থেকে পাঠাবে। হুম হুম।
ওরা এন্ড গেম মিশন।
হ্যাঁ।
আহ,
মিজান ভাই কি রেডি রিয়েল লাইফ খেলার জন্য?
রিয়েল মজা হইব ভাই, রিয়েল হবে এমনই নাই, মানে তোমার লাফ হইতে হবে, এই করতে হবে, এগুলো নাই তো তেমন।
কিসের লিয়ালাম?
সেটা নাই, মানে বলতেছি আর কি। মেন্টালি প্রিপেয়ার কিনা।
বাট মব মারতে হবে আর কি, অনেক মব আসে এই কাহিনী।
আমার যে ওইখানে লয়ে যায় টান দাও ভাই।
ভাইয়া এগুলো আপনার করতে হবে, মিশন মিশন মিডির মিশন গুলো আগাইতে হবে।
আপনি মিশন
আচ্ছা আমি পাঁচ মিনিট পরে আসতেছি।
মিশন আছে ভাই।
হ্যাঁ,
ওকে,
ডিসকর্ডে আছি, কল দিয়ে আসি।
কেন প্যারা দিচ্ছে?
না না, একটা কল দিব।
কি যে শুরু করছেন একটা, আপনারা পাইছেন আর কোনো খাওয়া দাওয়া কোনো কাম নেই, খালি প্যারা প্যারা কি একটা পাইছেন আপনারা। এখন এত দূরে আমি তো টেলিপোর্টেশন টাওয়ার আনলক করিনি, এত দূরে কেমনে যাব?
হ্যাঁ, আমি হেল্প করতেছি, জানো আপনি কি জানি কিছু বলতে বলতে গেছিলাম।
ফোর সেকেন্ড টাওয়ারে যাইতে যেতে সাড়ে তিন কিলোমিটার চার কিলোমিটার রাস্তা আছে।
না না, আমি যে গেছি, আমি যেটা আপনারে। আহ আমি তো এমন মানে নেই, এমন শেষ হয়ে যাচ্ছে মারতে মারতে। হ্যাঁ, কমিশন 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 গুলো অ্যাকসেপ্ট করেন, যা যা আপনি পারবেন করতে আর কি।
কমিশন কমিশনই করছি মানে commission
যেগুলো ইজি সেগুলো শেষ করে ফেলেন বাসায় বসে বসে।
craft five activators, okay.
হ্যাঁ, বানালাম পাঁচটা অ্যাক্টিভিটি। আমার আমার বিল্ডিং এসে, আমার বাসায় এসে বানা ফেলেন, আমার সবকিছু আছে।
কল দিব।
আমার বাসায় আসেন।
তো আমার বাসায় আছে, যা মন চায় বানাইতে পারবে।
হ্যাঁ,
কি কি?
তোমার বাসায় এখন আছে না?
হ্যাঁ, রিসিভ করা লাগবে।
তৌহিদ ভাই, আপনি আমার বেঞ্চ আরেকটা ভাঙা ফেলছেন কেন?
আরে
কে কে?
ওই যে তোমার তোমার তো কইছি যে কইছি তো ভাঙ্গা
কি অনেক
আমার ইসে, আরে আমার
হালাইবো।
কি কি
বুস্টার ইসে,
কি ছিল?
এই কারণে তো বলি আমি ইসে মেড মেড ইসে অ্যাক্টিভেটরের বুস্ট ওয়ালা একটা বেঞ্চ ছিল।
এটা কার অ্যাক্টিভেটর বুঝ?
আমার।
তোমার নিজের?
ও,
তো বসাও ওইটা তাহলে তোমার নিজের বিলে।
আপনার কি মনে হয় আমি দুইটা বেঞ্চ কেন বসাবো তাইলে আলাদা?
আমি কি জানি, বেঞ্চ বসাইতে বলছি, আমি আগেরটা ভাঙে নতুন একটা বসাই দিছি।
হ্যাঁ,
আরে তৌহিদ, তুমি বস ভাঙছো কেন?
ভাই,
তুমি একদম বাসার মাঝখানে একটা বসা দিয়ে চলে যাবা
<chuckles>
মিয়া। তোমার কাজ না তো এগুলো সরানো।
ভাবলাম না দুইটা যেটা আগের জায়গায় আছে ওটা ভাঙি, ভাঙে নতুন একটা রাখি।
তো ভালো কিছু করতে না মানুষের, বুঝছো?
ঠিক ঠিক।
মানে হান্ড্রেড পার্সেন্ট ভালো কিছু করতে না, ফিফটি পার্সেন্ট করবা, বাকিটা ওই করে নিবে।
হ্যাঁ। <chuckles>
টাস্ক কমপ্লিট, মেড it.
এই অনেকের কি অ্যাক্টিভেটর ডাবল দেয়? তাহলে আমার এখানে আরেকটা বানাই দিয়ে যাও। অ্যাক্টিভেটর লাগবে।
হ্যাঁ, তো এখন কেন তাহলে আমার এখন বলতেছেন কেন? দিব না তো।
আচ্ছা আমার কল আসছে।
<laughs> Professional smelting.
আমার বিল্ডিং আছে, যা করার করেন।
Smelt sixty ingots of any metal. Okay, সবচেয়ে চিপ মেটাল কোনটা ওটা করি।
কোন একটা করলেই হলো।
না, যেটা লাগে ওটা করি। সিক্সটি সিক্সটি করতে গেছে, কোনটা করুম? Copper, bronze, aluminium, steel, which one?
Still আমি তো বললাম না স্টিল।
ও, আপনার ইন্টারনেটের সমস্যা দিতেছে। ও মানে অর্ধেক কথা আহে না।
হ্যাঁ, গেম অফ হয়ে গেছিল।
Steel,
game of হয়ে গেছিল।
okay, steel steel steel, make sixty steel. Craft.
বসের বসের ঠেলায় আমার চা ঠান্ডা হয়ে গেছে।
বসে যে ঠেলাটা দিল আপনারটা দেই ভাই, মানে মানে এই যে ইয়ের মধ্যে দেখি যে কি করে এটা, ফার্নেসের মধ্যে দেখি ব্যাঙে হাঁকতাছে, আগুনালা ব্যাঙে হাইগা ফার্নেসের ই বানাইতাছে।
<laughs>
বাহ, কি ব্যাঙ আনলেন!
হাগাছে।
হাগা শেষ, স্টিল শেষ, আর আমার টাস্কও কমপ্লিট। ওকে,
আমি রেকর্ড করি বুঝছেন, শোল বানাবো।
ও ক্যামেরা কেমনে জানি আনে?
তারপর আইসা আরেকজন ফাইনাল বস মাইরা ক্যামেরা
পাইছি।
B tap tap whole tap.
আনতে যান না যান।
ট্যাবে আছে। আগে লেফটে বাটন দেখাই তো।
ভি, তোমার কি হয়েছে ভি বলো, তোমার আর কি আছে বলো।
ভাই ওখানে একদম এনিমি স্কিন দুইটা।
অ্যাডভান্স কুকিং, আরে শালা এটা লবো না, এটা লবো। Make twenty servings of any food. Okay,
হ্যাঁ, আমার কিচেন আছে দেখেন, ওই যে পিছনে বেরোন, এখান থেকে ডান দিকে যান।
yes, I found your kitchen. What should I cook?
Anything.
ওই যে আবার ইন্টারনেট গেছে, লোকটা যে ইন্টারনেটে কি ডিস্টার্ব দিতেছে।
না না, এনিথিং you want. আমি খাবার খাইতেছিলাম, সরি, এটা কইছি।
ও না, কাইটাও গেছে, আপনার খাওয়ানো কাইটা গেছে। Twenty servings of twenty, okay
বিশটা তাহলে কমটা কমই গুলা বানান, বিশটা তো বেশি হয়ে যায়।
ভাই বিশটা তো কোনোটাই কোনোটাই বানান যায় না এখানে,
আচ্ছা, চা বানাইলে হবে এটা?
আপনি কি দেখেন কি বানান জানাম, দেখতেছি আপনার জিনিসপত্র।
মানে there is nothing, মানে বিশটা বানানোর কোনো কিছুই নেই আপনার এখানে। সো
আসলে কিছু নাই। হ্যাঁ আমি জানান এইগুলো আমি দিতেছি, দাঁড়ান মাংস দিতেছি।
আমার বাসায় মিটের অভাব নেই।
মাংস আছে আমার কাছে, ওর কাছে নেওয়া হয়নি মাংসগুলো। আরে কত মাংস জমে আছে রে ভাই, আমি সব ফ্রিজে রাখতেছি। হ্যাঁ
মাংস লই এখান থেকে কি বানান যাবো দেখি, কারণ
হ্যাঁ এখন দেখেন।
কিসের মাংস জমে আছে?
রোস্টেড মিট বিশটা, হ্যাঁ ঠিক আছে, এটা বানান যাবো
বানান।
তাই নাকি?
বিশটা।
বিশটা খাওয়ান বানাইতে গেছে, চিন্তা করছো?
কে ফোন দেয় তোমার তো?
হ্যাঁ?
আরে আমি খাওয়ান বানাইতেছি,
কে ফোন দেয় তো?
না আব্বুকে কল দিছিল।
ডাইনোসরে পাকাইতেছে কে ভাই? ওয়াও, আপনি কি এটা শেফ পার্সোনাল?
ও।
এই সকালে যাবে ডাক্তারের কাছে।
দেন আগুন দিয়েই করে দেন।
ও শালায়
খাওয়া-দাওয়া করে ঘুমাবে।
পড়া।
আপনারও তো আছে এটা। আচ্ছা লাগবো নাকি? ওই যে গুলো গুলো কয় যে তুইটা আপনার তো আছে।
না না জানি, কিন্তু এটা যে এই যে মানে আপনার মানে খাওয়ান পাকাইতে দিলে যে নিজের আগুন, নিজের আগুন দিয়া তারপরে যে মনে করেন যে শেফ পার্সোনাল
সবারই আপনারও তো।
না পড়বে
শেফ একটা এত বড় ড্রাগন, এটা তো আমি জানি না যে এইগুলা করে। ভাই ভালোই তো চলো।
হ্যাঁ, আপনার এই যে বুস্ট বুস্ট করে।
এত লাগবে এখন কি করবে?
প্রত্যেকটা জিনিসের মধ্যে কি এক একটা এমন বুঝতেছে ভাই। আপনার এখানে কিছু হয় নাই কে? মানে এই যে ফসল,
অফ করে রাখছে ভাই এটা যে আমার কেন জানি ফসল চুরি হয়ে যায়, এটা ইনভেস্টিগেট করতে হইব। লাস্ট তিনবার চুরি হইছে।
মানে মানুষ চুরি করে লয়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আমার মধ্যে কি আর কি
ও
ও তাহলে এটা অনেক অনেক অনেক।
শিওর ধ্রুব এটা।
হ্যাঁ,
অনেক তো খেলে না, আমার তো অনেক তো খেলে না।
তাহলে আর কে চুরি করবো? অনেক অনেক ছাড়া,
তো আমিও নেই না।
ধ্রুব।
অনেক ছাড়া আর কে আছে? ও দুর্ব, দুর্ব
তাহলে ধ্রুব ভাই এটা এসে নিয়ে যায়।
ধরো।
ভাই হইতে পারে, কারণ দুর্ব ভাইয়ের সন্দেহ করি কেন? অনেকটা তো আর এমনি সন্দেহ করি, দুর্ব ভাইয়ের সন্দেহ করি কেন? রিজন আছে একটা, ঠিক আছে?
তো ফাক।
<chuckles>
রিজন, রিজনটা হইলো কি, দুর্ব ভাই এক লাখ লাখ খেলে, আমরা কেউ থাকি না, ঠিক আছে?
ওইটাই।
আর সবার সবকিছু
যখন যেটা লাগে
না,
দুর্ব ভাইয়ের,
আইসা
ওই দিন ওই দিন ওই
হ্যাঁ সবার সবকিছু
দেখে, দেখে নিয়ে যায়।
দিন ধ্রুব ভাইয়ের আফটার ইমেজ দেখছি আমার বাসায়,
ওপেন করা, হ্যাঁ না না,
এই
তাও বেঞ্চের সামনে।
সবার সবকিছু ওপেন করা, ঠিক আছে, দুর্ব ভাইয়ের জন্য। তো দুর্ব ভাই যে সময় বিল্ডিং বানায়, চিন্তা করে চালায় আমি এত কষ্ট করে এক্সপি আর এটি গ্রাইন্ড করুম কে, আমার তো চারজন বন্ধু আছে যারা রেগুলার খেলে, তো ওগো বাসাতে চুরি করে লই আহি। এটা দুর্ব ভাইয়ের হইতে পারে, এটা আমার এখন অনেক বড় সন্দেহ হয়েছে।
<chuckles>
ঠিক আছে, তাহলে দুর্ব ভাই আসুক, সামনাসামনি একটা হয়ে যাবে না, এত বড় চুরিটা যে করলো সে।
কারণ হ্যাঁ, কারণ আগে একটা ডিভিয়েন্ট ডিভিয়েন্ট আছে মাশরুমের, ও অটোমেটিক সবকিছু তুলে ফেলে।
হ্যাঁ।
ও এই ডিভিয়েন্ট এবার পাইনি।
আচ্ছা ভাই, রোস্টেড মিট, রোস্টেড মিটটা তো পইচা যাবো, এটা কই রাখুম?
রোস্টেড মিট তো পচে না, আহ, হ্যাঁ পচে যায়, এটা ফ্রিজে রাখতে হবে ভাই।
ওকে।
না আপনারা ভাই আমি ভালো জিনিস বানাতে দিব, আপনি এটা বানানোর ইয়ের জন্য বানাইতেন, ফ্রিজে রেখে দেন।
না আমার জিনিস আছে, আমার যে যেটা দিছেন এটা এখনো চলতেছে ভাই, মানে
অনেক কাজের, আমি যেটা দিছি, আর লাগলে বানা দিব না।
রোস্টেড মিটটা ফ্রিজে রেখে দেয়। আর আপনি আপনি ফ্রিজের মধ্যে ওই যে স্পয়েল ফুড রাখছেন কে?
কি ক্যানমেট?
সব তো গন্ধ হয়ে যাবো ভাই।
না ভাই, এগুলো নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে স্পয়েল ফুড হয়ে গেছে।
ফ্রিজের মধ্যে আপনি কইলেন কিন্তু কিছু নষ্ট হয় না, আবার নষ্ট হলো কেমনে?
নষ্ট হ- হয় মানে হয় আর কি, বাট টাইম অনেক সময় লাগে, নাইন ডেজ লাগে, আর নর্মালি একদিন না দুদিনে শেষ হয়ে যায়।
কেমন লাগে।
আচ্ছা আমার সবকিছু লাল হয়ে রয়েছে কে? এই যে মানে ড্রেসগুলা মানে হলুদ লাল।
এটা ভাই কি গেমের প্রবলেম, এটা সবারই সমস্যা, দূর থেকে দেখায়।
না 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 সেটা না ভাই, মানে আমার ও এটা মানে ড্যামেজ খাইছে এই জন্য না।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ড্যামেজ খাচ্ছেন, রিপেয়ার করেন, আমার বাসা রিপেয়ার করেন।
রিপেয়ার আর্মর,
আর ওষুধ খেতে ভুলে গেছিলাম। অ্যাপ অ্যাপ ইউজ করছি, অ্যাপের মধ্যে খালি নোটিফিকেশন হয়।
আরে শালা ইনসাফিসিয়েন্ট ম্যাটেরিয়াল। আচ্ছা অগো ইয়ের বাসায় যে মানে র হাইড নাই।
কি লাগে? হাইটটা আছে, দাঁড়ান দেখতেছি আমি, দাঁড়ান। অভাব নাই। হাইটটা ফালাইতেছি,
জার্নি কমপ্লিট। কিসের জার্নি কমপ্লিট হলো?
হাইট ফালাইছি। দেন দেন আবারই করে আবার ঢুকেন।
এই যে সিকেল গ্লিচ হয়েছিল তখন একটা দেখায় নাই, এখন দুইটা ব্যাগের মধ্যে পড়ে আছে। কারো লাগবে?
ওই এই সময় দেখো
ঈশান বাইরে দিয়ে দেবো না।
রে ভাই মাঝে মাঝে ফোন আইসে, কারণ
আচ্ছা, তৌহিদ ভাইয়ের বাসায় যেতে হবে, গিয়ে তৌহিদ ভাইরে একটা বানাই দিতে হবে।
আইতাছি, ওয়েট।
কি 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 বানায়?
দিলাম কিন্তু অনেক তো
একটু পরে একটু পরে, কারণ কারণ ডিপিএস টেস্টিং।
ওই যে ও দেখছা মানে
ভাই লস হইতো, লস হইতো আমার।
হ্যাঁ, ডিপিএস টেস্টিং চলতেছে এখানে।
ধুর মিয়া, এটা পরে করো।
ভাই এটা শেষ করে দেওয়া যাও, মানে এটি বাদ দাও, চলো। এটি পরে একলাও করতে পারবো, সারাদিন এটি এটি করতে পারবো।
ওকে দাদা, চলেন তাহলে। দেন।
দেন টান দেন।
দিলাম টান তো অনেক দিলাম।
দেন। কি মারতেছি আমরা?
আমার এই গেমটা যে হার্ড ডিস্কে আসিল এটার লেগে যে এত প্রবলেম হইতো, ওখানে লাগে গেমটা কত স্মুথ চলতেছে, কাটে না মাটে না কিচ্ছু হয় না,
ভাই এই যে টেলিপোর্টেশনটা আনলক করেন।
বুঝছো তৌহিদ? আমার এটা হার্ড ডিস্ক হার্ড ড্রাইভে আসিল।
কি কি? ও এই জন্য।
হ্যাঁ
হ্যাঁ রে।
মানে সব গেম এর মধ্যে থাকে, এটা যে কেন লেগে হার্ড ড্রাইভে আসিল আমি নিজেও জানি না। আহ
ধ্রুব ওইদিন সেম কথা কইতেছিল, স্লো স্লো।
এই
আমি কই হার্ড ড্রাইভ আছে নাকি? কয়, না অবশ্যই না, আমার হার্ড ড্রাইভে নাই।
ভিতর
মেহেদি ভাই রিয়েলে বোধ আসেন নাই।
আমিও তো আমি তো এটাই কইতেছিলাম, অবশ্যই না, আমার হার্ড ড্রাইভে থাকা পসিবলই না। অন যা তো দেখলাম
মেহেদি ভাই
হেল্পেন কি?
হ্যাঁ
ফোর সেকেন্ড জায়ান্টের কাছে নিয়ে এসছে।
কি কও? রেডিশন বাইরে গেলে আনতে কইলো আমারে।
হ্যাঁ।
এখানে আনতে গেছি, এখানে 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 go to Mitsuko space and talk.
হ্যাঁ কথা কইতে কথা কইতেছে।
ও তাহলে বস মারার পর কথা বলে নাই।
আসো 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 আসো।
আচ্ছা কথা বলেন।
হ্যাঁ আমরা মিশন আছে না, মিশন গুলো মানে শেষ করতে হবে না কথাবার্তা। ভাই
আমাদের কাজ নেই তো। ঢুকেন
আচ্ছা আমিও তো কথা
কাজ না থাকলেও নিচে মারো, আমি বসের লগে কথা কইতাছি।
আপনি এখানে।
আচ্ছা আমার কি কথা বলতে হবে?
বলেন বলেন।
এর আগে তো
না তো উপরে উপরে যায় তো মনে করো আমিও মার খামু। মিৎসুকো ওই যে কি জানি ক্রোনোস না চেঞ্জ, ইনভেস্টিগেট ক্রোনোস চেঞ্জ।
এই ভাই পৃথিবী কোনোকে
আচ্ছা কথা কি আমারও
ঢুকেন
না তুই তোমার
বলতে হবে নাকি?
কোনোকে যে।
সবাইকে ডাকছে ঈশান ভাই তো করলো তাই, বুঝছো?
ও ওটা বুঝছি, প্যারা নাই।
হ্যাঁ ভাই এক লগে এক লগে তাড়াতাড়ি কথা কয়ে শেষ করে দিয়ে। তুমি এই পাঁচ মিনিট আর কি তুমি মানে ক্রোনোকে যে পাঠা দিছে মানে
কই গেল না ঈশান ভাই হারালিস। আচ্ছা আলাদা করে পাঠাইছে।
এমন।
না কোনো কিছু তো একটাই ঢুকবে।
হ্যাঁ
Welcome back, Meta.
কোন জায়গায়? আচ্ছা আমার তো কথা বলতে হবে নাকি?
I know it's been Did you know they've been
না আমি তো এর আগে
না না আমাদের
using
মারছিলাম আগের সিজনে।
লাগবে না অনেক, আমাদের শেষ।
deviations to experiment on
এটা ঈশান ভাইয়ের
লাগবে না, আমি লুট করি, লুট আছে।
They'd brainwash
নতুন যে।
লুটি লুটি হবে।
লুট করেন, আমি বাইরের রোজাটা গুলো মারতেছি।
I was lucky. See?
ওই আমার ল্যাগ কত ছিল বুঝছো, আমি সবাই মারলাম, বাইরে দাঁড়ায় আছি, তারপরে এক লাখ
And I remember the countless experiments. The nightmares used to form But now, I was finally able to make that
পায়ের মধ্যে কি হইছে?
কি হয়েছে দাদা?
breakthrough.
ওর পায়ের মধ্যে কি জানি লক লাগাই না।
To enter the real world.
ও লক তো লাগাই নাই, বেচারারে ট্র্যাপ করে রাখছে।
অনেক অত মিনিট ওই জায়গাটা আছে।
আবার ওয়ার্ল্ডে পাঠা দিছে, আবার দুই কিলোমিটার দূরে ডাক দিছে আমারে, ভাই আমারে লয়ে যান ওখানে।
দেখি তো নিচে নাকি।
হ্যাঁ বুঝছি, আমার মেইন জায়গা, মেইন বসের জায়গা আছে বুঝছি।
ওই মারস কে? আমি যাবো গো এখান থেকে, মারিস না। না না না,
এটা তো কিছু দেখাইতেছে না, মানে শেষ, কমপ্লিট করছি এটা, আগে আসছিলাম।
Okay, back to teleportation tower.
ভাই আমি কই শিট, নো নো,
সামনে দিকে হাই লেভেল ওরা যাইতেছে না, বাইরে আনতে বাইরে এখানে যান, এখানে যান, আসো ফলো করো। কি গেছে?
এই অনেক তোমার ই কই, বাটারফ্লাই কই?
কিসের বাটারফ্লাই?
কসমেটিকে গিয়ে লাগা
লাগো না, যা আমাকে টান দাও না।
কই যাবো? দিয়ে দেবে
চেস্টের বাটারফ্লাই কসমেটিক
ভাই কোথায়? লিয়ে
মিশন ভাইকে লিয়ে
আমার আমার দিছে এখন ইয়েতে ব্ল্যাক ফেলো, ওখানে তো আমি যেতে পারি।
তো দেখায় না ভাই। বাটারফ্লাই কোন জায়গায়? কসমেটিক।
এই সময় ব্ল্যাক ফেলো হলে যান।
আমি যাই, আমি যাই ব্ল্যাক ফেলো, আপনি যাই, আপনারা এখানে থাকেন। ব্ল্যাক ফেলের কথা কয়ে শেষ করে আসি।
দিছি দিছি।
হ্যাঁ আচ্ছা লাগলে বলেন, আমি আসি।
লাগলে আমি কইতাছি, আমি ডাক দিতাছি, মানে আমি লাগলে আমি কইতাছি যে আপনি এখানে আহেন। ব্ল্যাক ফেলে মনে হয় কিছু করতে হবে না, ব্ল্যাক ফেলে মনে হয় খালি কথা কইতে হইব।
ব্ল্যাক ফেলে কথা বলবেন শুধু।
রিয়েল লেভেলের সামনে গিয়ে আপনার টানতেছে।
I'm telling you, I saw it all. Once that thing got a hold of Ted, he began to change.
Pauline.
It's still.
There you are. I have your reward.
Yeah, and I need to apologize.
Dennis explained to us what happened to Ted.
Oh, Ishan bhai, আচ্ছা দেন কাটসিনটা দেখেন।
It's a good thing you man.
চুজ করার আগে একটা জিনিস চুজ চুজ করতে হবে, ওটা
চুজ করি নাই। It was a no problem, it was an easy. এটা দুইটা নাকি এখানে চুজ করব নাকি কোন সময়? কাটসিন দেখে নাই কোনো।
কারণ দেখতেছি। এটা ইচ্ছা, এটা দেন।
আচ্ছা।
Well, we owe you. Not.
It's true. That monster.
হ্যাঁ, এটা এটা হলো চুজ।
আরে
I don't want to get all sappy on that man died to. Yeah, you said it.
দেখ, ডেনিসে দিছেন, ডেনিসে দিছেন।
It didn't take long at all before the paranoia started to kick in.
ঠিক আছে।
I have to say, it's a lot nicer to be on the same side again.
আমি আমি বুঝি নাই এখানে যে চুজ করতে হবে, আমি বুঝি এটা জাস্ট এমনি ডায়লগ।
Keeping Ted's memory alive.
Dennis ওরে বাঁচাতে গেছিল।
Well, not just me.
এই লোকটারই ডেনিসের পাইপটা ওরে আপনি দিছেন।
I didn't even do any of the hardest work.
আচ্ছা, এখন যেতে হবে গ্রে ওয়াটার ক্যাম্প।
যান আপনি যান, কাজ কথাবার্তা শেষ করে আসুন।
বাইরে ভাই এক এক জায়গায় পাঠাইতেছে যে আমি তো ওয়ার্ল্ড ওগো এম মানে মুক্ত করে দিছি, ওকে স্বাধীনতা দিছি, এটা লাগে সবার লগে কথা কইতেছে না।
হ্যাঁ।
হুম।
স্বাধীন দেশ করে দিলাম, কি অবস্থা, আমারে কিছু দিল না। আমার তো বড় বড় সবকিছু দেওয়া দেওয়া উচিত ছিল আমার। আমি আবার ইটা বানাই নাই, ওই ডিভিয়ানটা বানাই নাই। আরে এটা খাই।
আপনার ইয়ে রেখে করছেন বাই the way, এটা ইজি করে
আছে তো? আছে আছে।
স্যানিটিক আমি খাইতে হবে।
ওটা আমার ওই যে ওই ডিভিয়ানটা লাগবে, অন্ত ওই মিশন শেষ, সো আমার ওই যে ইটা লাগবে।
এক মারি।
হ্যালো ম্যারি, এত লম্বা কে গোটার মধ্যে লেগে রয়েছে কে?
I'm glad you found me.
হিল করা।
I discovered something. There's a bunker nearby with an unusual lock on it.
দাঁড়ান মেরিরে।
One that requires a cradle to open. It must have belonged to the Mayflies. We should take a look.
আচ্ছা, রিপেয়ার কইরা নেই।
Okay,
Where is it?
I'll mark it on your map. Then go ahead and scout the area.
Senior map. <laughs> Where is it? Senior map.
I'll meet you there.
go ahead scout the area.
Okay, দেখেন দেখি কোথায়।
এখন দিছে আমারে
ও, পাঠাই দিছি।
ওইখানেই, মানে
বাঘ হাইভ, এটা কোন মিশনটা?
I don't know, আমি হোন্ডাতে যাইতাছি।
Go to the bunker. যান।
ওয়াও, বাড়ি দাও খাইছি।
আর একটু জোরে গেলে তো হ্যাঁ, উপর থেকে লাফ দিয়ে যেতে পারতো।
ও কি ওই টেলিপোর্ট করে সব জায়গায় খাড়া থাকে কে লেগা? This place was hard to find বলে, এটা এটা বলে hard to find.
Excellent. You made it. Now that you're
ম্যাপের মধ্যে তো দিয়েই দিছে।
বাবা কেন?
I don't know, but there's only one.
Camera movement তো নুব, মানে আমরা যখন ফার্স্ট টাইম যদি ইঞ্জিনের কাজ শিখি তাহলে তখন আমরা এইভাবে কাজ করবো, বুঝছেন?
ও শিট, এখন তো
মাত্র মাত্র না, হাই লো লেভেল দেখেন, তাকান, এম করে মারেন।
না, মানে এই যে ই কি আমি কইলাম যে এটা তো ওখানে প্রবলেম বলতে আমার তো ওই যে ইটা নাই, হেলথটার ইটা নাই।
ওটা সমস্যা নেই, মরবেন না, দেখি দেখবেন লো লেভেল।
এখানে না একবার আইছিলাম,
মেরির সামনে কি
দেন মেরি এখানে খাড়া রয়েছে, ওর পিছে ওর চামচা খাড়া রয়েছে, মানে এটা বুঝেই গেতেছে ওই শয়তানি যে দেন ইনজেকশন আছে আবার পকেটে, এটা কি আমরা ঢুকা দিব না ইনজেকশন?
Fascinating.
দিব ভাই ঢুকায়। যান তাড়াতাড়ি।
Looks like a Mayfly command post, if I were to guess.
অনেকটা ঢুকাইলে ভালো হইতো।
Hasn't been used in a long time.
এই লাল বাতি জ্বলে আছে।
বা মানে কোনো বাচ্চারা দিয়ে মনে হয় কাটসিন গুলো বানাইছে মনে হয়।
Well, that isn't a good sound. Guess you weren't the only one curious about this place.
এই ক্যামেরা মুভমেন্ট গুলো এক জায়গা থেকে এক জায়গায় যায় মনে হয় তো এই বুঝছেন?
They must have noticed our arrival.
এই যে one face to one
You'll need to hold them off while I try and
এই
কিভাবে
access the computer
যে দেখেন না, এই যে এই যে এই
command দিলে
system.
যে ঘুরে, এই যে ঘুরাইলো দেখছেন ক্যামেরাটা ঘুরাইছে যে।
See what I can find.
মানে আপনি একটা কমান্ড দিলে যে যে যেটা হয় আর কি ওইটাই। মানে হ্যান্ড হ্যান্ড মানে হাতে বানানো জিনিসটা। অ্যাটাক করছে কারা? চাষাইছে মারতে।
সবাই দিয়ে পাগল মতন খাড়া রয়েছে, কিছু তো কইতাছে না। ওরা কি কিছু ওরা কি কিছু কইবো আমারে না মাইরা তুমি এখানে খাড়াই?
মারার লেগেছে আপনারে? হ্যাঁ, ওই যে ডিফিট করেন মারেন। দেয় নাই এখনো।
মেরা দেন সবাই।
ডান দিকে এসেছে, বোম মানে ডান দিক যাইতেছে। এটা না করলে আপনি মরতেন। একটু ভালো এই ড্যামেজ হচ্ছে ওনার, ওই যে ইয়ে ড্যামেজ তো কাজে ডেভেলপ করলে আরেকটা বাকি।
এই তুমি কে? না এটি একটু আগে আসিল না।
এটা ভাই নরমালি গেম গেমপ্লে ওয়াইজ আর কি ওরা স্পন হয়।
আবার ওই যে দেখেন ওর লগেই ঘুরতাছে, আর ওই কিছু কইতাছে না ওরে। দেখেন ওরে তোর পিছে কিছু ক ওরে। ওরে মার ওরে মার ওরে মার ওরে মার ওরে মার ওরে মার।
মারবো না ওরা, দেখে না ওই।
ওরে মার ওরে মার। আয় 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 এখানে এখানে এখানে। Yes yes yes. What the fuck
মানে ভাই
you little shit.
ভাই গেম গেম মেকানিক্স যেভাবে বানাইছে,
মানে ওর লগে লগে ঘুরতে।
গেম ডিজাইন করছে আগে, story পরে বানাইছে, বুঝছেন?
The Mayflies gathered here about a year ago.
game পুরোটা বানানোর পরে বানাইছে।
This is where they planned for their final.
আ পরে ওগুলো করতে মনে নাই চেঞ্জ করতে।
They tried to raid a Rosetta base. Then they, but why take such a huge
Confidential confidential document. Okay, মানে এই ডকুমেন্টটা লনের পর ওর লগে কথা কনার কি আছিল মানে। আরে আল্লাহ।
ওই হাত দিয়ে দিলেই তো হইতো। okay, কি আসছে?
Search for the bug hive.
Ask Chloe if he has any.
আবার ওখানে ওখানে এখানে টেলে
Black ফেলে যেতে হলে আপনার আর টেলিপোর্টেশন টাওয়ারে যেতে হবে। জুম করেন একটু। নিচে টেলিপোর্টেশন টাওয়ার আছে, ওদিকে যান, গ্রে ওয়াটারে যান।
এখানে যেতে হইব গ্রে ওয়াটার ক্যাপ।
গ্রে ওয়াটার থেকে টেলিপোর্টেশন করেন।
অনেক কি করো?
কিচ্ছু করো
গ্রে ওয়াটার একটা মার্ক দেই।
আমিও বসে আছি, কিছু করার নেই।
ওয়েট করো, অনেক কিছু করার আছে, ওয়েট করো,
আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে হয়ে গেছে, হয়ে গেছে।
আরে প্যারা নাই, আছি আমি।
হ্যাঁ Uh, now. No, I'm not gonna. I am working.
By working?
Yes.
প্রচুর কাজ করা হচ্ছে বাবা।
হ্যাঁ, এখান থেকে এখানে আমি বলছি
না, ওই যে এখান থেকে ই করলাম না, এটা টাওয়ারটা উপরে না নাকি? উপরেই তো আছে।
হ্যাঁ, উপরে ঘুরে আসেন, ঘুরে আসেন। ট্রাক্টর পিছনে অনেক ডিজাইনটা অনেক বাজে করছে।
চল শালা, চল।
বাইক আস্তে আস্তে নষ্ট হয়ে ভেঙে যাবে। আমি দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে খালি জায়গায়, সবাই টান দিব হয়ে গেল।
আমার একটু বাসা যেতে হবে, আমার ইটা লইতে হইবো ভাই।
ও আচ্ছা,
ওই ডিভিয়েন্টটা লইতে হইবো।
Ah, there you are.
হ্যাঁ, আমি ছত্রিশটা মাংস বা ফ্রিজে রাখতে ভুলে গেছি।
It's like this. To do that, I make friends. And before you ask, my contact, Dickie, I figured you'd want to meet up with him.
ধ্রুব ওদিন রাতে খেলা ছিল, আমিও ছিলাম ওর সাথে। Apple Apple tree, আমি Apple tree কাটবো, Apple ninety six Apple করছে, colour করছে।
That's the million. How about turning really quite a nice double-edged sword.
পরে কইতাছে I have ninety six apple, I am the math I am the math guy.
Heck of a gamble to take. Betray you?
আরে মেহেদি ভাই, আপনার ক্রপ যে চুরি হচ্ছে ওইটা মানে
After that, it was just a matter of besides making you look.
ওই ওই অ্যাপল ওইখানে হইছিল, আপনার বেশিরভাগ অ্যাপল
মোটামুটি কনফার্ম থাকে।
Ah, yes, I.
আপনার লয়ে গেছে গা ধ্রুব ভাই।
But tell you what. In
কেন মানে ওরা মিশন করতেছে ওর লগে, ও ধরে পারতেছে না কারণ ওর কাছে অ্যাপল ভরা, বুঝছেন?
আহ,
ওভার হোয়াইট। পরে কয় I am the math guy, I have a ninety six apple, বুঝছেন?
না ওই আপনার ওই ই তো কি জানি কয় অ্যাপল আছে না, অ্যাপল দিয়ে ই বানাইবো, ওটা কি কয়, এ, একটা মে- একটা ওষুধ আছে না ইয়ের, আহ, কি নাটকটা দেখলাম, এই যে সায়ানাইড, অ্যাপলের সিড দিয়ে সায়ানাইড বানাইবো।
ও
Looks like an abandoned
ও কইতেছিল যে
আল্লাহ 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 আল্লাহ।
Whatever happened here.
যে ম্যাথ করতো না ছোটবেলায়, যে অ্যাপল এতগুলো অ্যাপল আছে, তো
Hopefully, we can get to the bottom of it.
হ্যাঁ।
I am the math guy.
এইসব কোন জায়গায় দিল আমারে?
I am the guy from the math.
মজা পাইছেন না ঈশান ভাই? এই কি বলে মেহেদী ভাই?
ও
হ্যাঁ এখানে তো বস আছে, কোন কোন জায়গায় দিতেছে আমারে?
বল মারতে না, ওরা কথা কয় দৌড়াই এলো দেখছেন, কথা কথা কইলো
এটা তো বসের পেটের ভিতরে দূরে বললো ডিকল।
You must be the Mayfly Mister Lowe told me about.
কি
I'm glad you're here. I need your help.
কি বললি মেয়েগুলা?
একটু আগে ডিকল দিয়েছে, এটা ঠিক না, এটা আপনার এই গেমের বিশ্বাস করেন আপনি?
Two locals that live in this area. Rosetta took them.
আমারে বিশ্বাস করেন না গেমের বিশ্বাস করেন আপনি?
A mother and they're being held at Rosetta's L E A research laboratory. Mister Lowe said you'd be able
তারপর কই যাব?
কি বলে এটা কোনটা? এলিয়ারিস আছে ওকে লাস্ট
ও আল্লাহ কত দূরে এটা কই? এই যে রিলে।
টানতাছি আমি টানতাছি আমি দাঁড়ায় আছি।
আচ্ছা আমি বাসায় যাই আগে নাকি? এই আমার ওইটা লই আহি।
যান যান বাসা তো বাসা ডাইরেক্ট বাসা ডাইরেক্ট দিতে পারবেন, বাসা যান।
আমার বাসা কই?
বাট বাসায় কিন্তু ডাইরেক্ট গেলে কিন্তু ও আমি রাতে আমি তো টান দিব, যান
আপনার টান দিবেন, সমস্যা নেই।
কুলডাউন দেয়,
কুলডাউন দেওয়ানোর কথা না তো, টান দেওয়ানোর পরে।
টান দিলে কুলডাউন দিবেন, টান দিলে কুলডাউন নাই।
Where are you Jelly? Come here.
ও বাসা থেকে একদম সামনে, আপনাকে কিন্তু আমরা টান দেওয়ার কোনো দরকার নেই আপনার, দেখেন ম্যাপে যান।
Yes Jelly. কারণ অনেকক্ষণ ধরে আমি
এটা না, এটা চিটটা ফালাই
ওই মিয়া বাসাতে এইখান থেকে এখানে আমি আইতে
এটা ওইটাই আমার টান দিতে না, আমি তাহলে গিয়ে বসে থাকি। হ্যাঁ
ওখানে যাবো আর আমি আইতেছি। ওরা কই ওরা?
টান দিব না সবাই।
এখানে কি নদী?
আমি আপাতত খেলি, তারপর ওরা মিশন শুরু হলে আপনার টান কাহিনী করতে লাগবে।
ও শিট!
কি কাহিনী করতে হবে?
যান, সমস্যা নেই। পানি পড়লে তো সমস্যা নাই ভাই, গাড়ি বাইক।
ও কিছু হবে না, সাঁতার কেটে ওই পারে চলে যাবে।
ই থাই ই ই থাইকা যায় বুঝেন না এই জিনিসটা, ওটা কি কয় মানে?
হ্যাঁ, পানিরে ভয় পায় গাড়ি, কিন্তু বাড়ি বুড়ি খায় এটা ভয় পায় না। বাড়ি খাইলে যে কত ড্যামেজ হয়।
না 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 মানে ওই যে ইটা থেকে যায়, মানে অন্যান্য গেমের মানে মেমোরিটা এখানে থেকে যায় বুঝেন না?
হ্যাঁ, বা পানিতে পড়লে গাড়ি পুরো নষ্ট হয়।
মানে হ্যাঁ, পানিতে পড়লে তো আর পাবো না ওই গাড়ি, ইটা তো আর জীবনেও পাবো না।
স্পেশালি জিটিএ, জিটিএ এটা শিখেছি আমরা।
ড্যামেজ বাড়ছে।
জিটিএ তো ডিলেট।
বুঝলে ভাই, ওটা ক্রেডিবল না সোর্সটা
যাই হোক আমার কাছে লাগে দিলে হইবই হান্ড্রেড পার্সেন্ট।
হইতে পারে। কেস
কি?
জিটিএ
জি জি জি।
আর পিসিতে আসবে অ্যাটলিস্ট তোমার বারো থেকে কত জানি আঠারো মাস, বারো মাস।
বারো থেকে আঠারো মাস, দুই মাস, দুই বছর।
ট্যাঙ্কের মতো আর কি।
এখানে মিউজিকটা দিছে রেড ডেড, বাসি বাজতাছে ওই যে।
আওয়াজ ইংলিশ হ্যাঁ,
আমি কি ঠিক জায়গায় যাইতাছি নাকি এটা নিচে আমি বুঝতে?
হ্যাঁ হ্যাঁ, লাভ দিবেন, দাঁড়া।
I'm betting there's plenty of Rosetta troops guarding these witnesses.
Nice. Break, break.
It's not going to be easy.
ওকে, এই জায়গাটা নামেন। হ্যাঁ, এই জায়গাটা নামেন, মার্ক করছি এটা দেখছেন? এই যে নিচে একটা পার্পল ই দিকে নামেন।
ইয়েস, ওইটা টান দেন।
মানে খেলি ওরা টান সময় হলে।
হুম হুম হুম।
আরে ভাই খেয়া দিতেছে ভাই, সেই টাইমে।
অনেক কই অনেক থেকে বাসায় বসে আমি একটা ফর্মুলা রান্না।
ভালো করছে।
এই ভাই তোমরা আহত ভাই মারতাছে, আহো না কে?
হ্যাঁ
এই অনেক আরিয়ে আহো
ভাই
ভাই, প্রচুর মাইগ্রেন খাইতাছি, আহ তো তাড়াতাড়ি আহো, তাড়াতাড়ি আহো, তাড়াতাড়ি।
হ্যাঁ।
আনছি।
আমার শুদ্ধ টান দিছেন। ওকে আচ্ছা।
এই ভাই দিলেন কি?
কি হয়েছে?
এটা
ও এগুলা হুম এসব দেখা যায় এখন ঘরে।
ওগুলো যে মারলাম
হুম, সেটা বুঝছি।
স্নাইপার গুলো অনেক প্যারা দিতেছে। এই বক্সটা নিও, পার্পলের বক্স, সেকেন্ড বক্স, স্টিকার কেটে নিও।
কই কই? ও আচ্ছা দেখছি।
ফর্মুলা একটা ফর্মুলা দিছে। নাইস। এই যে এটা উপরে থাকে।
কই মিস্টিক্যাল ক্রেট আমার দেন তো।
এখানে।
মানে আপনারা নিলেন দেখলাম।
না লইনি।
আচ্ছা এদিক থেকে লাফ দিছি, তারপরে
এটার উপরে? এটার উপরে তো মিস্টিক্যাল ক্রেট আছিল না, খালি একটা কি জানি জাদুঘর ইয়ে আছিল।
না, পার্পলটা ফলো করতে হবে, পার্পলটা ফলো করছেন?
ও ও আমি তো
সেকেন্ডটা কই?
দেখছি আপনি দেখেছিলেন লাস্টে যে এই জায়গাটা,
আমি এখানে আছিলাম, আমি এখানে খালি এখানে আছিলাম।
এই যে, এই যে, এই যে, এটার উপরে, এটার উপরে।
হ্যাঁ, এখানে থার্ড পার্পল এটা।
হ্যাঁ থার্ড পার্পল নিছি, এখন ফোর্থটা কই?
নিছেন? আর তারপর ফোর্থটা এদিকে, এই যে মার্ক করছি ইয়ার সিঁড়িতে, টাওয়ারের সিঁড়িতে।
ওই যে পাইছি।
সেকেন্ডটা নিলাম, থার্ডটা কই পাইছি?
ফোর্থটাই সাংবাদিক।
নিছি নিছি নিছি, ফর্মুলা দিছে মডেল ফাইভ সিক্স সেভেন। গেলাম বিত্তে।
আসতেছি।
তো আপনি যান, আমাদের কাজ পরে, কাজ হবে। একা যাই?
না প্লিজ আমাকে
না না যেতে পারবো একসাথে।
Read beacon in Team, wait for leader section, you go leader, you go.
O না।
অভিভাবক আপনি যান।
কে যাবে?
রিয়াল।